Earning Secret Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আবার একটা গুরুত্বপূর্ণ ডিজিটাল প্রোডাক্ট অ্যাফিলিয়েট মার্কেটিং করা রিভিউ আর্টিকেল লেখার তথ্যটি শেয়ার করব। আপনারা অনেকে আমাকে মেসেজ করেছেন আপনার কোনো দক্ষতা বা অভিজ্ঞতা নেই, আপনি ইংলিশ পড়তে পারেন না ঠিকঠাক বা পড়লেও অর্থ বুঝতে পারেন না, কিন্তু আপনি কন্টেন্ট ক্রিয়েটের মাধ্যমে বা এই ধরনের প্রোডাক্ট রিভিউ লিখতে চাচ্ছেন, আপনি কিভাবে এই ধরনের প্রোডাক্ট রিভিউ করে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন? হ্যাঁ বন্ধুরা, আপনার কোনো দক্ষতা বা অভিজ্ঞতা লাগবে না। 100% free ফর্মুলা আমি ব্যবহার করে গুগল র্যাঙ্ক করছি প্রতিনিয়ত, আমার বিভিন্ন ভিডিওতে দেখাই। এই ভিডিওটি নয়, আমার ব্যাকগ্রাউন্ডের যত ভিডিও আছে এই ধরনের ডিজিটাল প্রোডাক্ট রিলেটেড আমি 100% প্রুফ সহ দেখিয়েছি যে প্রত্যেকটা প্রোডাক্টের গুগল র্যাঙ্কিং কিভাবে আছে এবং সেসব প্রোডাক্টগুলোর রিভিউ আমি সম্পূর্ণ এআই ব্যবহার করে লিখেছি। তো আজকের এই ভিডিওতে আপনার কোনো দক্ষতা অভিজ্ঞতা লাগবে না, আপনি অনলি গুগল ট্রান্সলেট করে যে কোনো ইংলিশের অর্থ বুঝতে পারলে বাকিটা লিখে দেবে আপনাকে এআই। আপনাকে ডিরেকশন দেওয়ার জন্য অর্থগুলোকে জাস্ট ট্রান্সলেট করে হলেও বুঝতে হবে এবং কোথা থেকে কোন ধরনের তথ্য আপনি পেতে পারেন সেটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। এই ভিডিওতে part by part যে কোনো ধরনের আর্টিকেল কি করে লিখবেন। এবং আরও একটা বিষয় জানিয়ে রাখবো, আপনারা যদি আমার সাপোর্ট বা সঠিক গাইডলাইনে এই ধরনের অনলাইন ভিত্তিক কাজ শিখতে চান, আমি আমার কাজগুলো দেখিয়ে একটি কোর্স প্রকাশ করেছি। আমি কোন প্ল্যাটফর্মে কাজ করি, কি কি কাজ করি, কোথা থেকে ইনকাম করি, সেসব বিষয়গুলোকেই জানিয়েছি এবং সে সমস্ত বিষয়ে লাইভ কোর্স রেকর্ড করেছি। আপনি চাইলে আমার এই কোর্সটি দেখতে পারেন। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আপনি আমার সাপোর্ট পাবেন। আর আমার এই কোর্সের মেইন উদ্দেশ্যই হচ্ছে সাপোর্ট, কাজ শেখা থেকে শুরু করে ইনকাম অবধি যে কোনো সময় যে কোনো প্রয়োজনে সাপোর্ট পাবেন। সাপোর্টটি এনিডেস্ক কিংবা গুগল মিটের মাধ্যমেও সরাসরি লাইভ সাপোর্টও পাবেন। কি শিখবেন আর কিভাবে শিখবেন বিস্তারিত জানতে ওয়েব পেজটি ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। আসুন তাহলে ফার্স্ট আমরা একটা প্রোডাক্ট ওপেন করি। প্রোডাক্ট থেকে প্রোডাক্ট জেবি পেজে যাই। জেবি পেজ থেকে আমরা কিছু ইনফরমেশন সংগ্রহ করার জন্য জেবি ডক্স এটাকে ওপেন করি। জেবি ডক্স ওপেন করার পরে এখান থেকে আমরা ইমেল সোয়াইপ বলে একটা অপশন পাবো। এই ইমেল সোয়াইপটা ওপেন করি। ইমেল সোয়াইপ ওপেন করার সাথে সাথে আমার এখানে ডান ফর you email সোয়াইপে 4টা 5টা পার্ট চলে এসেছে। আরো কোনো ধরনের তথ্য পেতে আমরা এই ইমেল সোয়াইপকে ব্যবহার করতে পারি। কিভাবে এটি কাজ করে, এটা কি, এটার ফানেল ডিটেইলস, আরো অনেক তথ্য দিয়ে এই পেজটিতে পাবেন, অনেক লিঙ্ক পাবেন। তাই জেবি ডক্স যে কোনো রিভিউ বা অ্যাফিলিয়েট মার্কেটারের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এবার এই কিডস স্টোর ফরচুন এই বিষয়ের উপরে স্টেপ বাই স্টেপ আমরা লিখবো কি করে, intro, introduction, what is Kids Fortune AI. তাই লেখার জন্য ফার্স্ট আমাদেরকে একটা ফরম্যাট ব্যবহার করতে হবে। আপনার স্ক্রিনে দেখছেন এই যে ফরম্যাটটা, এই ফরম্যাটটার কত ওয়ার্ড আমরা লিখতে চাচ্ছি, কোন রিভিউ প্রোডাক্টের উপরে লিখতে চাচ্ছি, পয়েন্টের উপরে লিখতে চাচ্ছি, কোন টপিকগুলোর উপরে নির্দিষ্ট কথাগুলো লিখে নিতে চাচ্ছি। আমাদের আজকের প্রোডাক্টের নাম হচ্ছে কিড স্টোর ফরচুন। আমি ChatGPT র কাছ থেকে কিভাবে লিখে নিয়েছি অলরেডি আমার গুগল পোস্ট করা শেষ আপনাদের দেখানোর জন্য। ইন্ট্রো লিখতে ইমেল সোয়াইপ ব্যবহার করুন। ইমেল সোয়াইপের যে বডি আছে হেই, এর পরের যে অংশটুকু আছে এখান থেকে ইনসার্ট অ্যাফিলিয়েট লিঙ্ক এর উপর পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের এরকম লিঙ্ক দেওয়ার অপশন থাকে, প্রত্যেকটা ইমেল বডির এরকম লিঙ্ক দেওয়ার অপশন থাকে। প্রথম থেকে এই পর্যন্ত কপি করবেন।
আপনার ইন্ট্রো পার্টটা লেখার জন্য ওই কপি করা টেক্সটটুকু এই যে অপশনে অন this topic, এই অন this topic ওই টপিকটা এখানে বসিয়ে দেবেন। টোটাল বারটাকে কপি করবেন, যেমনটা আমি এই মুহূর্তে করেছি ChatGPT থেকে। এবং ইন্ট্রো আমি লিখতে বলেছি কত ওয়ার্ড, 60 ওয়ার্ড। আপনি কত ওয়ার্ড লিখতে বলবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, 100, 200, 300, 400, 500। জাস্ট বলার পরে অটোমেটিক কিন্তু এটা আমার লিখে দিয়েছে। তাহলে আপনার ক্ষমতা নেই, জাস্ট এগুলো কপি পেস্ট করে দিলে ChatGPT আপনার জন্য সাজিয়ে লিখে দেবে। এর পরবর্তী যে পয়েন্টটা আমরা লিখতে চাচ্ছি সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনটা কোথা থেকে লিখবো? ইন্ট্রোডাকশন লিখতে সেলস পেজ বের করবেন। প্রত্যেকটা সেলস পেজের উপরে কিছু তথ্য পাবেন এবং মিডিল পর্যায়ে আসলে প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ট্রোডিউস পাবেন, অথবা যে জেবি ডক্সটা আপনি ওপেন করেছেন ওই জেবি ডক্সে what is this প্রোডাক্টসের ইন্ট্রোটা পাবেন। জাস্ট এটিকে কপি করবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের ফিচার্স পাবেন, বৈশিষ্ট্য। এখন অনেকের ফিচার্সের শুধু পয়েন্ট থাকে, অনেকের ফিচার্সের এই পয়েন্টগুলোর উপরেও বিস্তারিত বর্ণনা করা থাকে। আপনারা শুধুমাত্র সেই পয়েন্টগুলোকে কপি করবেন। তাহলে কি কপি করলেন? ইন্ট্রো, ইন্ট্রোডিউসিং এর পার্টটুকু এবং ফিচার্সের মেইন মেইন পয়েন্টগুলো টোটালটা মিলায়, এই যে দেখেন ফিচার্সের পয়েন্ট টোটালটা মিলায় ঠিক একইভাবে ওই ফর্মটা, যে ফর্মটি আমি অন this টপিকে পূরণ করতে বলেছি। এবার এটাকে ChatGPT ডিরেকশন দেবেন, তবে কত ওয়ার্ড লিখতে চান সেটা অবশ্যই কাউন্ট করে দেবেন। আমি 300 ওয়ার্ড লিখতে চেয়েছি, দেখেন টোটাল মিলায় আমাকে লিখে দিয়েছে। তবে এটাকে আমরা পোস্ট করতে পারি না, এটাকে পোস্ট করা যাবে না, কারণ এটার রিডেবিলিটি স্কোর খুব একটা ভালো নেই এবং হিউম্যানাইজ না পুরোপুরি। তাই এটার রিডেবিলিটি স্কোর বৃদ্ধি করতে হবে এবং হিউম্যানাইজ করতে হবে। তার জন্য টোটাল লেখাটাকে আবার ChatGPT পেস্ট করতে হবে এবং শিফট প্লাস ইন্টার দিয়ে এখানে একটা ফাঁকা স্পেস রাখতে হবে এবং রিডেবিলিটি বৃদ্ধির একটা ফর্মুলা রয়েছে। এই মুহূর্তে আপনারা এটার পরের স্ক্রিনে যেটি দেখছেন এই ফর্মুলাটি কপি করতে হবে এবং এখানে পেস্ট করতে হবে। কিবোর্ড থেকে এন্টার বাটন ক্লিক করলে বিফোর অপটিমাইজ এবং অপটিমাইজের পরে আফটার অপটিমাইজ, ChatGPT আপনাকে এই কন্টেন্টটা আবার অপটিমাইজ করে দেবে। আমি একটুখানি আপনাদেরকে চেক করে দেখাবো। প্রথম যে আর্টিকেলটা লিখেছিলাম সেটা কপি করলাম, ওয়েব এফেক্সে আসলাম, টোটালটাকে এখান থেকে কেটে দিয়ে ক্যালকুলেট রিডেবিলিটিতে ক্লিক করলাম। আপনারা দেখতে পাবেন আমার এই মুহূর্তে যে আর্টিকেলটা লিখে নিয়েছি তার 61% এবং সেকেন্ড টাইম এই যে অপটিমাইজের পরে আবার আরেকটা লিখে দিয়েছে, এই একই জিনিসের উপর অপটিমাইজ করে দিয়েছে। এটার কি অবস্থা, এটাতেও যদি যাই তাহলে এটা কেটে দেবো 61% থেকে। আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, লাইভে দেখতে পাবেন যে কি পরিমাণ 90% বৃদ্ধি পেয়েছে, 60 থেকে 90, 30% এক চান্সে বৃদ্ধি পেয়েছে। এবং এটা আগের যেটা ছিল সেটা 100% হিউম্যানাইজ। এবং এটা যদি আমরা এখানে ক্লিক করি, এআই ডিটেক্টে ক্লিক করি, আপনি লিখলেন এআই দিয়ে, কিন্তু এখানে আপনার 100% হিউম্যান। আপনি স্ক্রিনে লক্ষ্য করুন প্লিজ, এটা কোনো ব্ল্যাক ম্যাজিক নয়, এটা একটা ফর্মুলা। এটা আপনি আমার কাছ থেকেই পেতে পারেন। আর ফর্মুলাটি পেতে হোয়াটসঅ্যাপ কিংবা Facebook পেজে মেসেজ করতে পারেন। আপনার যে কোনো আর্টিকেলকে হিউম্যানাইজ করতে হাজার হাজার টাকা মাসিক সাবস্ক্রিপশন দিয়ে বিভিন্ন থার্ড পার্টি সাইট ব্যবহার করতে হয়। হিক্স বাইপাস বা এই ধরনের অনেক সাইট আছে যাদের মাসিক সাবস্ক্রিপশন অনেক টাকা দেওয়া লাগে, যেটা প্রতি মাসে এই ধরনের আর্টিকেল আপনি হিউম্যানাইজ করে নেন। আর অনলি এই একটি ফর্মুলা ব্যবহার করে আপনি 100% Readability বৃদ্ধি করলাম, আপনি তো দেখলেনই 60 থেকে 90% এবং একই সাথে হিউম্যানাইজ করে ফেললাম। এই ফর্মুলাটি পেতে আপনি আমাকে নক করবেন Facebook পেজে কিংবা হোয়াটসঅ্যাপে। এবার আমরা আসি সেকেন্ড আর একটা পার্ট মনে করেন লিখতে চাচ্ছি, কি লিখতে চাচ্ছি সেটাতে যে এই প্রোডাক্টটা কি, দুইটা পার্ট আমি আপনাদেরকে লেখা দেখালাম। মনে করেন এবার দ্বিতীয় পার্ট, এখানে আমরা লিখতে চাচ্ছি এই যে রিভিউ ফরম্যাটটি, এবং এটা লিখতে চাচ্ছি যে what is product, এই প্রোডাক্টটার নামটা দিয়েছি, এটা প্রোডাক্টটা কি, তথ্যটা আপনি কোথায় পেতে পারেন, এটা প্রোডাক্টের এই যে জেবি ডক্স আমি বলেছিলাম, জেবি ডক্সে গেলে পর what is this সেটুকু পাবেন, এটা কপি করবেন। এবং প্রত্যেকটা সেলস পেজ ওপেন করার পরে প্রত্যেকটা প্রোডাক্টের সেলস পেজে ডান সাইডে, প্রত্যেকটা সেলস পেজের ডান সাইডে 80% ডান সাইডে এখানে কিছু ইনফরমেশন থাকে, কিছু কিছু ইনফরমেশন এরকম নিচেও থাকে। এই ইনফরমেশনটি কপি করুন এবং এই প্রোডাক্টটা কিভাবে কাজ করে তিনটা স্টেপের এই ইনফরমেশনটা কপি করুন। এই দুইটা ইনফরমেশন কপি করার পরে আপনার এই ফরম্যাটটিতে বসান। ফরম্যাটটিতে বসানোর পরে এইবার কি ChatGPT ডিরেকশন দিলে এই যে 300 ওয়ার্ডের আবার লিখে দিয়েছে। আমি এটা কিন্তু ব্যবহার করিনি, কেন দেখেন এটা যদি কপি করি ওয়েবএফএক্সে যাই, এটা কেটে দিয়ে এটা ক্যালকুলেট করি, তাহলে দেখতে পাবেন 50 থেকে 60%-এর মধ্যে আছে বা 65% এর ভিতরে। দেখেন 69%। আমরা এর থেকে আরো বেশি বৃদ্ধি করব। আমরা যদি একটু এআই ডিটেক্টে যাই, এখানে লক্ষ্য করবেন এআই ডিটেক্টে ক্লিক করলাম, এটা 100% হিউম্যানাইজ না, 57%। ওকে ফাইন। এইবার একই সাথে এই যে ফর্মুলাটা আছে এই ফর্মুলা ইউজ করেছি। এই ফর্মুলা ইউজ করার জন্য প্রথম পার্টটিকে কপি করে বসিয়েছি, শিফট প্লাস ইন্টার দিয়ে নিশিয়েছি এবং সেই ফর্মুলাটা এখানে প্রয়োগ করার পরে ইন্টার বাটন ক্লিক করেছি। বিফোর অপটোমাইজ, আফটার অপটোমাইজের পরে এই লেখাটা টোটালটা আবার কপি করব। ওয়েব এফএক্সে আসলাম, এই টোটালটাকে কেটে দিলাম, 69 ছিল, ক্যালকুলেটে ক্লিক করলাম, আমাদের 80, 90%, 100% ক্রস করে যাবে। দেখেন 86%। আমরা এটা এআই ডিটেক্টে যাব, 57% ছিল এআই কন্টেন্ট, আমরা এটাকে এখানে পেস্ট করব, এআই ডিটেক্টে ক্লিক করব, এখানে 100%, এই যে দেখেন 100% হিউম্যানাইজ। তাহলে আপনি প্রতি মাসে হাজার হাজার টাকা সাবস্ক্রিপশন দিয়ে হিউম্যানাইজ করা সাইট ব্যবহার করার থেকে অনলি এই একটা ফরম্যাট ব্যবহার করে কিন্তু আপনি আপনার সকল কাজ করতে পারবেন। আর এই ফরম্যাটটি পেতে আপনি আমার Facebook কিংবা হোয়াটসঅ্যাপ, Facebook পেজ কিংবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। তো বন্ধুরা, আপনারা আশা করি দেখতে পেলেন বা বুঝতে পেরেছেন কিভাবে একটা আর্টিকেল part by part লিখে নেবেন এবং part by part লিখে নেওয়ার পরে খুব সুন্দর করে আপনি আপনার ওয়েবসাইটে বসান। এবং এই ধরনের আরও নিত্য নতুন ডিজিটাল মার্কেটিংয়ের তথ্য পেতে এই যে দেখবেন এখানে রয়েছে প্রচুর গুরুত্বপূর্ণ তথ্য, এইভাবে আর্টিকেল কিভাবে লিখে গুগল র্যাঙ্ক করা যায় তার লাইভ প্রুফ সহ দেখানো আছে। এই যে দেখেন, এই যে লাইভ প্রুফ সহ স্ক্রিনশট অনেক কিছুই দেখানো আছে, চ্যানেলটি ভিজিট করলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এছাড়াও আপনি আমার সাপোর্ট নিয়ে আমার সাথে সরাসরি কাজ করতে চাইলে আমার কোর্সে জয়েন করতে পারেন। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ওয়েব পেজটি ভিজিট করতে পারেন। এছাড়াও সরাসরি কথা বলতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন বা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি সেখানেও যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।